কি বন্ধুরা, ভালো না চলে এসছো? আর চলেই যখন আসছো, তোমাদেরকে বলবো অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য, কারণ বন্ধুরা আজকের ভিডিওতে আমি একটা কম্পিটিশনের আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে কিন্তু থাকছে ছখানা খাতারনাক লেভেলের ডিজে সেট আপ। তাহলে তোমরা বুঝতে পারছো ছখানা সেট আপ যখন মুখোমুখি এক জায়গাতে লড়বে তখন সেখানের অবস্থাটা কীরকম হবে, উঠবে আর নামবে। তো বন্ধুরা কী কী সেট আপ থাকছে এবং কবে হতে চলেছে কম্পিটিশান সবই তোমাদেরকে বলবো, তবে তোমাদেরকে প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখতে হবে ভিডিওটা। চলো টাইমটা নষ্ট করে ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা কম্পিটিশানটা হবে কিন্তু সামনের শনিবার, মানে 23 তারিখ। আর কম্পিটিশানটা হবে কোথায়? আরে মঙ্গলচক বক্স কম্পিটিশান। আগের বারের মতো এই বছরও কিন্তু খতরনাক লেভেলের কম্পিটিশান হতে চলেছে। শনিবার 23 তারিখ মঙ্গলচক বক্স কম্পিটিশন 2024, যেখানে থাকবে কিন্তু ছখানা খতরনাক লেভেলের সেট আপ। কী কী সেট আপ থাকবে তোমাদেরকে সব ডিটেলস আমি বলছি। তো বন্ধুরা Power Music, দেবী মিউজিক আর মা মনসা মিউজিক, এই তিনটে সেট আপ কিন্তু থাকবে একটা ক্লাবে। আর বন্ধুরা আরেকটা ক্লাবে কিন্তু থাকছে বর্মন মিউজিক আর Maa Kali Music, আর আরেকটা ক্লাবে থাকছে কিন্তু set up.
Santoshi music
আর টোটাল এই সেট আপগুলোর মধ্যে শনিবার মঙ্গলচকে সেই খাতারনাক লেভেলের কম্পিটিশান। আজকের এই ছোট্ট কম্পিটিশনের আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর অনেকের প্রশ্ন থাকে যে দাদা ওখানে আমরা কি করে যাব, তো বলছি কোনো টেনশন নেবার কোনো দরকার নেই। ডিসক্রিপশানে কিন্তু মঙ্গলচকের আমি লোকেশন দিয়ে দেবো, সেখানে ক্লিক করবে এবং ম্যাপে দেখে দেখে ফটাফট সেখানে পৌঁছে যাবে। কবে? শনিবার। বন্ধুরা চলো আর ভিডিওটা বেশি লম্বা করব না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অবশ্যই অলে প্রেস করে দিবে, একটা ছোট্ট কমেন্ট করে দেবে। চলো দেখা হবে তোমাদের সাথে পরে আরও। Okay bye, tata.